প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহীতে হাসপাতালের বাথরুমে পড়ে ক/রো/না রোগীর মৃত্যু। জোর করে চেয়ারম্যানকে পদত্যাগপত্রে স্বাক্ষর, সংবাদ সম্মেলনে অভিযোগ। প্রাথমিক বেসরকারি শিক্ষায় ফি নির্ধারণের নীতিমালার প্রয়োজন বলেছেন ডাক্তার বিধান রঞ্জন।
এবং কোনোদিনই তা পূর্ণ হবে না। ফলে আমরা প্রাথমিক শিক্ষাটা
রাজশাহীতে বিশেষ অভিযানে ৩ জন সহ অন্যান্য অভিযোগে গ্রেফতার ২১। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের বাথরুম থেকে পড়ে গিয়ে ক/রো/না আক্রান্ত এক রোগীর মৃত্যু হয়েছে। মনসুর রহমান নামের ওই ব্যক্তি হাসপাতালের ক/রো/না ইউনিটে চিকিৎসাধীন ছিলেন। বৃহস্পতিবার সকালে হাসপাতালের ক/রো/না ইউনিটের বাথরুমে পড়ে যাওয়ার পর মনসুর রহমানের মৃত্যু হয়। চিকিৎসকেরা বলছেন, ক/রো/না আক্রান্ত ওই ব্যক্তি হার্ট অ্যাটাকে মারা গেছেন বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের ক/রো/না ইউনিটের মুখপাত্র ডাক্তার আমিনুল ইসলাম কটন জানান, চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বাসিন্দা মনসুর রহমান অসুস্থ হয়ে গত ৯ জুন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন বিভাগে ভর্তি হন। অসুস্থতার লক্ষণ দেখে তার নমুনা পরীক্ষা করা হলে ক/রো/না ধরা পড়ে। এরপরপরই ১৬ জুন তাকে হাসপাতালের ক/রো/না ইউনিটে ভর্তি করা হয়। ডাক্তার আমিনুল ইসলাম আরও জানান, বৃহস্পতিবার সকাল ৮টার দিকে মনসুর হাসপাতালের বাথরুমে যান, সেখানে তিনি পড়ে মারা যান। পরে বাথরুমের দরজা ভেঙে মরদেহ উদ্ধার করা হয়। এ সময় মনসুরের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন।
আমাদের মনে হচ্ছে যে অন্য কারণে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বা সিওপিডিতে শ্বাসতন্ত্রের ফেলিয়ার হয়ে তো মানুষ মারা যায়, এটা একটা মোড অফ ডেথ। এখন এই রুগীটা আনফর্চুনেটলি এইভাবে হঠাৎ করে বাথরুমের মধ্যে পড়ে মারা গেছে আসলে, সেজন্য আমরা খুব একটা যে তার হঠাৎ করে একটা ইসিজি করা বা এই ধরনের সুযোগ পাই নাই। ধারণা করছি যে হার্ট অ্যাটাকে রোগীর মৃত্যু হয়েছে।
রাজশাহীর গোদাগাড়ী উপজেলার ৮ নং বাসুদেবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নজরুল ইসলামকে জোর করে পদত্যাগপত্রে স্বাক্ষর করিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার বেলা ১১টায় রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাবে এই অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন ওই ভুক্তভোগী চেয়ারম্যান। এতে লিখিত বক্তব্য পাঠ করেন ইউপি চেয়ারম্যান নজরুল ইসলাম। তিনি বলেন, সে ৮ নং বাসুদেবপুর ইউনিয়ন পরিষদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোট করে নৌকা মার্কার বিরুদ্ধে বিজয়ী হয়ে চেয়ারম্যান হিসেবে সুনামের সাথে এলাকার জনগণের সেবা করে যাচ্ছেন। নির্বাচনে তৃতীয় স্থান অধিকারী মাহফুজুর রহমান ডালিম গত ৫ আগস্ট পরবর্তী সময় গোদাগাড়ীর তানোর আসন রাজশাহী ১-এর বিএনপি মনোনয়ন প্রত্যাশী শরীফ উদ্দিনের আশীর্বাদে এবং মদদে বাসুদেবপুর ইউনিয়নে সন্ত্রাসের রাজত্ব কায়েম করে তার বিরুদ্ধে নানা রকমের ষড়যন্ত্র করে যাচ্ছে।
তারই অংশ হিসেবে 18 জুন আনুমানিক 12:30টার আমার পরিষদ কার্যালয়ে 40 থেকে 50 জন সন্ত্রাসী বাহিনী নিয়ে সন্ত্রাসী কায়দায় এলজিইডির রাস্তা পাকাকরণ কাজের অনিয়মকে ইস্যু করে দেশীয় অস্ত্রের মুখে জিম্মি করে তাদের লেখা পদত্যাগপত্রে তাকে জোরপূর্বক স্বাক্ষর করতে বাধ্য করে এবং তাকে কার্যালয়ে তালাবদ্ধ করে রাখে। পরে পুলিশ এসে তাকে উদ্ধার করে বাড়িতে পৌঁছে দেয়। এই ঘটনায় তিনি স্থানীয় সরকার মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট ঊর্ধ্বতন দপ্তরের কর্মকর্তা দৃষ্টি আকর্ষণ করেছেন। সেই সাথে পদত্যাগপত্রটি উদ্ধার এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানান। সংবাদ সম্মেলনে বাসুদেবপুর ইউপির ১, ২, ৬, ৯ নং সদস্য এবং ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯ নং সংরক্ষিত নারী সদস্য সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। তবে মাহফুজুর রহমান ডালিম তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছেন। বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী। রাজশাহী মহানগরীতে বিশেষ অভিযানে ৩ জন সহ রাজশাহী মেট্রোপলিটন পুলিশের থানা ও ডিবি পুলিশের অভিযানে মোট ২১ জন গ্রেফতার হয়েছে। গত ২৪ ঘন্টায় মহানগরীর বিভিন্ন স্থানে বিশেষ অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো, সন্ত্রাসী কর্মকাণ্ড এবং অন্যান্য অপরাধের অভিযোগে ৩ জন গ্রেফতার হয়েছে। এছাড়াও আরএমপির অভিযানে ১৮ জন গ্রেফতার হয়েছে, যার মধ্যে ওয়ারেন্টভুক্ত ৪ জন এবং অন্যান্য অপরাধে ১৪ জন। বিশেষ অভিযানে গ্রেফতারকৃতরা হলেন এম.এ. মান্নান বাবু, লুৎফর এবং রকি। বাবু রাজশাহী মহানগরীর বোয়ালিয়া মডেল থানার শিরোইল রেলওয়ে কলোনি এলাকার রাহাত আলীর ছেলে। সে রাজশাহী রেলওয়ে শ্রমিক লীগের সাবেক সহসভাপতি। লুৎফর কর্ণহার থানার তালুক ধরমপুর এলাকার মৃত শুকুরুল্লাহ ছেলে। সে যুবলীগের সাবেক ওয়ার্ড সভাপতি এবং যুবলীগ কর্মী রকি রাজপাড়া থানার ডিঙ্গাডোবা এলাকার গোলামের ছেলে। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
প্রাথমিক শিক্ষায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষার্থীদের কাছ থেকে যেন ইচ্ছে মতো ফি নিতে না পারে সেজন্য একটি সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়ন জরুরি বলে মন্তব্য করেছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার। বৃহস্পতিবার সকালে রাজশাহী জেলা প্রাথমিক শিক্ষা অফিস আয়োজিত মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিচালিত হতে কোনো বাধা নেই, তবে শিক্ষার্থীদের কাছ থেকে ফি নেওয়ার বিষয়ে অবশ্যই একটি নীতিমালা থাকা উচিত। তাদের পাঠ্যক্রম ও পাঠ্যসূচিও সরকারের নিয়ন্ত্রণাধীন হওয়া উচিত। রাজশাহীর পিটিআই মিলনায়তনে আয়োজিত ওই মতবিনিময় সভায় জেলার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও উপজেলা ও সহকারী শিক্ষা কর্মকর্তা এবং পিটিআই ইনস্ট্রাক্টররা অংশ নেন। জেলা প্রশাসক আফিয়া আক্তারের সভাপতিত্বে বক্তারা প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে অবকাঠামো উন্নয়ন, শ্রেণীকক্ষ আধুনিকায়ন, পাঠদানের মান উন্নয়ন, মিড ডে মিল চালু, আইসিটির উন্নয়ন, বেতন ভাতা বৃদ্ধি এবং পর্যাপ্ত প্রশিক্ষণের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। সভায় বিশেষ অতিথি ছিলেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান, অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ হাবিবুর রহমান এবং শিক্ষা অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ কামরুল হাসান।
আমাদের সরকার প্রাথমিক শিক্ষাকে এটা সর্বজনীন এবং এটা বাধ্যতামূলক বলে ঘোষণা করেছেন। ফলে প্রাথমিক শিক্ষার দায়িত্ব সরকারের।
নাটোরের লালপুরে উপজেলা আওয়ামী লীগের সভাপতি আফতাব হোসেন ঝুলফু, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ইসাহাক আলী সহ 17 আওয়ামী লীগ নেতাকর্মীকে কারাগারে পাঠিয়েছে আদালত। বৃহস্পতিবার দুপুরে নাটোরের সিনিয়র জেলা ও দায়রা জজ আদালতের বিচারক শেখ নাসিরুল হক এ আদেশ দেন। আদালত থেকে জেলা হাজতে নেয়ার সময় নেতাকর্মীরা জয় বাংলা স্লোগানে আদালত প্রাঙ্গণ প্রকম্পিত করে তোলেন। নাটোর আদালতের পিপি অ্যাডভোকেট রুহুল আমিন তালুকদার টগর মামলার এজাহার সূত্রে জানান, চলতি বছরের 31 মার্চ লালপুর উপজেলার লালপুর ইউনিয়নের রামকৃষ্ণপুর চিনি বটতলা ঈদগাহ মাঠ এলাকায় ঈদুল ফিতরের নামাজ শেষে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে বিএনপি ও আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। এতে বিএনপি কর্মী শরীফুল ইসলাম সুজাত সহ 5 জন আহত হয়। এ ঘটনায় শরীফুল ইসলাম সুজাতের বাবা আরজেল আলী বাদী হয়ে আওয়ামী লীগের 42 জন নেতাকর্মীর নামে উল্লেখ করে অজ্ঞাতনামা আরও 100 থেকে 150 জনের বিরুদ্ধে লালপুর থানায় একটি মামলা দায়ের করেন। মামলা দায়েরের পর অভিযুক্ত 19 জন উচ্চ আদালত থেকে জামিন নেন। পরে তারা আদালতের নির্দেশে নাটোর আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন। এ সময় আদালতের বিচারক 2 জনের জামিন মঞ্জুর করেন এবং বাকি 17 জনের জামিন আবেদন না মঞ্জুর করে কারাগারে প্রেরণের আদেশ দেন। পরে তাদের কড়া নিরাপত্তার মধ্য দিয়ে জেল হাজত থেকে জেলা কারাগারে পাঠানো হয়।
এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।